Yes, Srishti now stop and there will be alteration of the students as well.
আপনাদের কেমন লাগছে? আপনার বাচ্চাটা খুশি হয়েছে তো? তোমাদের এইসব জিনিসগুলো কোনটা বেশি পছন্দ হচ্ছে? একটু জোরে বলো। ভালো তোমাদের তাহলে ঘরে গিয়ে এগুলো নিয়ে আঁকবে, পড়বে তো? তাই তো।
What's their age? Age?
তোমার তোমার কত বয়স? কত তোমার? তুমি কোন ক্লাসে পড়ো? থ্রিতে পড়ো। থ্রিতে পড়ো?
ঠিক আছে, thank
আপনি কোথা থেকে আসেন? আপনার বাড়ি কোথায়? হালদারপাড়া। আর একটাই বাচ্চা এসেছে না আরো বাচ্চা আছে?
Age.
ওর বয়স কত? চার বছর বয়স। তাহলে ও খুশি হচ্ছে তো এইসব পেয়ে?
तू है बताशा मीठी मीठी सी है आशा चकले तुझ में अगर प्यास है, बारिश का घर भी पास है, क्यों इसका खोल खोल दरवाजे पर्दे करो किनारे खूंटे से बंधी है हवा सारी जमीन जब।
Students now stop and alter your positions, move back to A K G A and volunteers take your positions. Standing, please.
আজকে আমাদের অ্যাকচুয়ালি চিলড্রেন ডে সেলিব্রেশন হচ্ছে। চিলড্রেন ডে সেলিব্রেশনের সাথে সাথে আমাদের একটা চ্যারিটি ড্রাইভের প্রোগ্রাম আছে। এতে আমরা অ্যাবাউট সিক্স হান্ড্রেড গরিব বাচ্চাদেরকে ইনভাইট করেছি। আর এই গরিব বাচ্চাদেরকে ফুড প্যাকেটস ফুড প্যাকেটস দেওয়া হবে অলরেডি। তার সাথে সাথে স্টেশনারি কিছু খাতা, বই, পেন্সিল প্লাস ইরেজার, শার্পনার এগুলো দেওয়া হচ্ছে। আর এই ডিস্ট্রিবিউশনটা আমাদের স্টুডেন্টরাই করছে। এই ধরনের প্রোগ্রামের উদ্দেশ্যটা হচ্ছে কি, যাতে বাচ্চারা, এই যে ইয়াং জেনারেশন বড় হয়ে যাতে এরা সেলফিশ না হয়, এদের মধ্যে পরের প্রতি একটা ফিলিং, একটা ইমোশন যেন গ্রো করে গ্রো করে আর এদের মধ্যে এই ফিলিং থাকে যাতে সমাজের জন্য কিছু কাজ করতে হবে। যারা সমাজে যারা আনপ্রিভিলেজ পিপল আছে তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্যে আমাদেরকে এগিয়ে এসে কিছু কাজ করতে হবে। আর তাছাড়া আমাদের যেহেতু এটা আজকে চিলড্রেন ডে সেলিব্রেশন আছে, অনেক ছোট ছোট বাচ্চারা আছে, তারা জানেই না চিলড্রেন ডে ডে সম্বন্ধে। যারা গরিব আছে তারা এই চিলড্রেন ডে তে কিছুই পায় না। তাদেরকে স্পেশালি বস্তি থেকে আমরা ইনভাইট করেছি যাতে তাদের মুখের ওপরে আমরা যাতে হাসি ফুটিয়ে দিতে পারি, আর তাদেরকে যদি কিছু গিফট দিয়ে তাদেরকে যদি আমরা খুশি করতে পারি, সেটাই আমাদের চেষ্টা। আর আমাদের স্টুডেন্টরা মধ্যে যাতে সোশ্যাল ফিলিং যাতে আমরা কাল্টিভেট করতে পারি, এই চেষ্টার জন্যে আমরা এই ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করেছি।
স্যার কত?
অ্যাবাউট ছশো ছশোখানা বাচ্চা বিভিন্ন এরিয়া থেকে, বিভিন্ন বস্তি থেকে ছশোখানা বাচ্চা অলরেডি এসেছে, তারা লাইনে বাইরে দাঁড়িয়ে আছে আর তাদেরকে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে।
হ্যাঁ
তা আমার টার্গেট হচ্ছে মিনিমাম ছশো।
স্যার।
তো আছেই, যে সময় বাচ্চাদেরকে স্কুলে থাকা উচিত, পড়াশোনা করা উচিত, সেই সময় তারা কারখানাতে কাজ করছে, তারা এখন মোটর বাইকের গ্যারেজে কাজ করছে।
হুম হুম হ্যাঁ হুম
কিন্তু এইগুলো আমাদের ব্যান্ড হওয়া উচিত। কেন কি যদি শিশুরা ঠিক টাইমে যদি স্কুলে না যায়, পড়াশোনা যদি না করে, তাহলে কিন্তু ভবিষ্যতে আমরা ইন্ডিয়াকে আরও ডেভেলপমেন্ট দিকে নিয়ে যেতে পারবো না। আমরা যে শিশুকে ভালো করতে হবে, শিশুকে ভালো এডুকেশন দিতে হবে, কেন কি আজকে যে শিশু আছে তারাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ।
স্যার।
অক্সফোর্ড হাই স্কুল থেকে মেসেজ হচ্ছে দ্যাট আমাদেরকে চাইল্ডহুডকে বাঁচাতে হবে, শিশুকে বাঁচাতে হবে, চাইল্ডহুডকে বাঁচাতে হবে।
হুম
আমাদেরকে যারা বড়রা আছি তাদেরকে রেসপন্সিবিলিটি নিতে হবে কি এই যে শিশুরা আছে, এই যে ইয়াং জেনারেশন আছে, তারা যেন একটা রেসপন্সিবল জেনারেশন হয়ে ওঠে, তারা যেন একটা সোশ্যাল জেনারেশন হয়ে ওঠে, তাদের মধ্যে যেন যেন পরের প্রতি ফিলিং থাকে, তাদের মধ্যে ডিসিপ্লিন থাকে, তাদের মধ্যে অনেস্টি থাকে। এই সমস্ত কোয়ালিটিসগুলো যাতে ছোটবেলা থেকে ইনকালকেট করা যেতে পারে, যারা বড়রা আছে তাদেরকে রেসপন্সিবিলিটি নিতে হবে।
স্যার আপনার নাম?
আমার নাম এস সি দুবে, আমি chairman and rector Oxford High School.
হুম।